বিভিন্ন রিসার্চ অর্গানাইজেশনের যে রিপোর্ট, যে প্রায় সাড়ে তিন কোটি মানুষ এই সময়ের মধ্যে নতুন করে আরো অধিক দরিদ্র হয়েছে। এই সাড়ে তিন কোটির তো সরকার এটা না পায়। রাশেদ খান মেনন সাহেব তাদের জোটের সঙ্গী, তিনি বক্তৃতা করে বলতেছেন না, সব ফেসবুকে ইউটিউবে আছে, যে আমি নিজে ভোট করেছি, সে আমি সাক্ষী দিচ্ছি যে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। মানুষ পরিবর্তন চায়, মানুষ বাঁচতে চায়। বাংলাদেশের কোন শ্রমিক, কোন কৃষি শ্রমিক, কোন সরকারি কর্মচারী নিম্ন বেতনভুক্ত কেন, কোন ক্ষুদ্র ব্যবসায়ী হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করতে পারছে না, অথচ এরাই সংখ্যাগরিষ্ঠ। তারা পরিবর্তন চায়, তারা চায় এমন একটা পরিস্থিতি যেখানে তারা বাঁচতে পারবে। কিন্তু বাংলাদেশে তো এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সরকারকে চায় না, এটা প্রমাণ করার সুযোগই তো পাচ্ছে না তারা। উনিশশো চোদ্দ দুই হাজার চোদ্দ সালে তিনশোর মধ্যে একশো তেপ্পান্নটা আসনে পাশ আগেই, এবং কিভাবে সেগুলো তো জানা যায়, এরপরে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে তো কৌশলে প্ল্যান করে না জানি, ইচ্ছে করে কিছু নমিনেশন পেপার বাতিল, কাউকে দিয়ে প্রত্যাহার করে এটা করানো হয়েছে, যাতে করে যদি নির্বাচন তারা করতে না পারে তাহলেও যেন সরকার গঠন করতে পারে। আর দুই হাজার আঠারোতে কি হয়েছে আমরা সবাই জানি। আপনার নির্বাচন কমিশনের লোকরাই বলতেছে যে আমরা এবার নির্বাচনের দিন সকালে ব্যালট পেপার পাঠাবো, যাতে করে রাত্রেবেলা কেউ ব্যালট পেপার করতে না পারে। আর সবাই স্বীকার করতেছে। জাতীয় পার্টি তাদের বন্ধু, তারা বলতেছে যে আমরা নির্ধারিত করছি রাত্রেবেলা ভোট। রাশেদ খান মেনন সাহেব তাদের জোটের সঙ্গী, তিনি বক্তৃতা করে বলতেছেন না, সব ফেসবুকে ইউটিউবে আছে, যে আমি নিজে ভোট করেছি, সে আমি সাক্ষী দিচ্ছি যে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। তারপরে কদিন আগে কুষ্টিয়ায় দেখলাম আওয়ামী লীগের এক নেতা বলতেছে যে রাতের বেলা ভোট দিয়ে আমরাই তো আপনাদের বাজাইলাম, আর এখন বেশি বেশি কথা কম।
তারপরে আর কি অভিযোগ? আমাদের অভিযোগ করার তো কোনো দরকার নেই। জাপানের রাষ্ট্রদূত একটা বেচারা একটা উনি যে কোথাও শুনি নাই, এখানে এসে শুনলাম কথা যে শুনলাম ভোর থেকে রাতের বেলায় হয়ে যায়। ভাই, এই এইসব থেকে আমরা মুক্তি চাই, এদেশের মানুষ মুক্তি চায়। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম তো সাম্যের জন্য না, সাম্য হবে। কারণ পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করছিল। দুই পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে পাহাড় সমান বৈষম্য করা হয়েছিল বলে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করলাম, যুদ্ধ করলাম, লাখো মানুষ জীবন দিলাম, মা বোনরা ইজ্জত দিল। কোথায় সেই সাম্য? আজকে বাংলাদেশের শতকরা পাঁচ ভাগ মানুষের হাতে শতকরা নব্বই ভাগ সম্পদ, আর পঁচানব্বই ভাগ মানুষের হাতে শতকরা দশ ভাগ। এবং ক্রমান্বয়ে আরো এই বৈষম্য বাড়ছে। পত্রিকায় রিপোর্ট হয়েছে যে করোনার সময় থেকে এখন পর্যন্ত কয়েক হাজার, প্রায় চোদ্দ পনেরো হাজার নতুন কোটিপতি সৃষ্টি হয়েছে। এই সরকার বলে উন্নয়নের রোল মডেল। হ্যাঁ, ওই যে কয়েক হাজার নতুন কোটিপতি হয়েছে, তাদের উন্নয়ন তো এই সরকার করেছে, নিশ্চয়ই করেছে। কিন্তু বিভিন্ন রিসার্চ অর্গানাইজেশনের যে রিপোর্ট, যে প্রায় সাড়ে তিন কোটি মানুষ এই সময়ের মধ্যে নতুন করে আরো অধিক দরিদ্র হয়েছে। এই সাড়ে তিন কোটি তো সরকার এটা না দেয়।